ছিল ফার্স্ট ক্যাচ, তো ক্যামেরা বন্ধ। প্রথম শিকার, বাট ক্যামেরা বন্ধ ছিল, সেটা আর ধ্যানই দিইনি। গুড সাইজ snakehead, সুন্দর সাইজ শোল মাছের, ছোট বাট শোল তো। <laughs> শোল, হ্যাঁ
দেড়শো গ্রাম হবে
দে সেটা দে,
ওই একই।
ধর ব্যাগটা আন ডাইরেক্ট।
হুম, দেড়শো। যে হানা আনছে কি রে, বাইরে বসে আনছে রে।
হ্যাঁ উপরে এই যে
ও হ্যাঁ,
নিয়ে নিয়ে নে। হুম, আছে না মাছ আছে না?
ও মুখে ওর জায়গাই আটে না দেখ, তবু হয়ে একদম মুখে ফ্রক একদম ফুল। দে পিলারটা দে, ছাড়িয়ে দিই মালটাকে।
জীবন দান দিয়ে
অবস্থা দেখুন। দেখলা জায়গা ফিডার খেলার মতো সুন্দর জায়গা কিন্তু এই জায়গাটা। হ্যাঁ শুধু এই জায়গাটা দেখছিস, এই জায়গা থেকে সোজা এই জায়গায় ফিডারগুলো আরামে পাতা যাবে। তার মানে শোল মাছগুলো এখন ওইদিকে বেশি। হুম হ্যাঁ দেখছিস? হ্যাঁ না মাছটাকে দেখলাম, এটাকে ওই দিক থেকে ডাকলাম, ওইখানে অনেক কটা মাছ আছে।
পারফেক্ট।
ধর ঢুকা। কয়টা হলো? তিনটা না?
হুম, ভালো লাগবে।
খাঁচা। ওই জায়গাটা আরো মাছ আছে বুঝছিস, ওই যে ওই যে মালটা ডান পাশেরটাই আছে একটু। হুম
শালা
लगता है तुम दोनों की अभी शादी नहीं हुई है या तुम दोनों ने भी अपने बाप की तरह कोई जुगाड़ बना रखा है।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে কিন্তু আমরা আবারও শোল মাছ শিকারে বেরোইছি দুই বন্ধু। আর আসার সময় ভিডিওটা বানাতে পারিনি, কারণ আমরা পাঁচটায় আসছি, এখন পাঁচটা পঞ্চাশ বাজে। তো পঞ্চাশ মিনিট আমরা মাছ ধরলাম। পঞ্চাশ মিনিট মাছ ধরে আমরা তিনটা শোল মাছ পেলাম। টাটা।